যেমন আলেম শব্দের অর্থ জ্ঞানী, এলেম শব্দের অর্থ জ্ঞান এবং আলেম শব্দের অর্থ জ্ঞানী। তাহলে আলেম কয়টা স্তরে আছে? যেমন একটা স্তর মাদ্রাসায় লেখাপড়া করেছে, আরও একজন মাওলানা সাহেব তাকে সার্টিফিকেট দিলেন, এ হলো একটা সার্টিফিকেট। আরেকটা সার্টিফিকেট যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু শিক্ষিত হয়েছেন, কিন্তু তিনি যে মাদ্রাসায় পড়েছেন সে মাদ্রাসার নাম কি? এই পৃথিবীর এমন কোনো ব্যক্তি তার মাদ্রাসার নাম বলতে পারবে না। তার মানে যদি কোনো মাদ্রাসা থাকতো তাহলে সেই মাদ্রাসার মধ্যে আরও একজন হুজুর মাওলানা তাকে শিক্ষা দিত। তাহলে বোঝা গেল তিনি এরকম কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি, কিন্তু তবুও তিনি শিক্ষিত। জিব্রাইল তার কাছে ওহির মাধ্যমে সর্বপ্রথম শোনাইছিল কি, যে সর্বপ্রথম আলাক সূরাটাকে শোনানো হয়েছিল এবং বোঝানো হয়েছিল। তিনি বলেছে আমি উম্মি উম্মি, আমি বুঝি না। যাই হোক, তাহলে সেখানে মাদ্রাসা নয়, সেখানে হেরা পর্বতের গুহায় তিনি সাধনায় ছিলেন বহু বৎসর। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ তরিকত করতেছে, ইমুকে চিস্তিয়া তরিকত ধরেছে, ইমুকে কাদরিয়া তরিকত ধরেছে, ইমুকে মোজাদ্দেদ তরিকতে আছে, বিভিন্ন মানুষে বিভিন্ন তরিকতে আছে। কিন্তু আজকে আমার কথা হলো যে এক একটা বিষয়ের এক একটা করে ক্লাস, যেমন 1 থেকে 5 পর্যন্ত একটা স্তর, আবার 5 থেকে মেট্রিক পর্যন্ত একটা স্তর, মেট্রিক থেকে বিএ পর্যন্ত, এবং এরপরে ইউনিভার্সিটি। তো এখন কথা হলো যে চারটা স্তর, তা তরিকত চারটা শ্রেষ্ঠ। তার মানে যে মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, চিস্তিয়া এবং কাদরিয়া। তাহলে এই চারটা স্তরে চারটা ক্লাস আছে, বা চারটা স্তরে চারটা জিনিস বোঝার আছে। তো আজ আমার কথা হলো যে এইটা কোন স্তরের শিক্ষা? যেমন বলা হয় মানব দেহের ভিতরে যে addahtik যখন একজন পীরের কাছে, একজন মুর্শিদের কাছে একটা ভক্ত যায়, তখন একটা স্তরে শিক্ষা দেওয়া হচ্ছে, যে 14 কামান, 12 বুরুজ, এরপরে 8 মোতারি, 16 প্রহরী, এই যে দেহের মধ্যে কিছু আংশিক বিষয়, এগুলা শিক্ষা দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা হলো একটা স্তরের শিক্ষা। আরেকটা শিক্ষা হলো যে মানব দেহের ভিতরে যে আল্লাহ এমন কিছু সৃষ্টি করেছেন আর এমন কিছুই দিয়েছেন যে দেখা যায় একটা ফ্যান বা একটা মোবাইল কোন কোম্পানি এটাকে আবিষ্কার করলো এবং বাজারে ছাড়ার আগে তার ছিল ছাপ্পড় দিয়ে ছেড়ে দিল। তো এই মানব দেহটা আল্লাহর তরফ হইতে সৃষ্টি হয়ে এসেছে, কিন্তু আল্লাহ এটার প্রমাণ রেখেছেন যে এই সৃষ্টিটা আমার তৈরি এবং আমি যে কে এই পৃথিবীতে এসেছি, আমার যে একটা পরিচয়। যেমন আমি জন্ম নেওয়ার পরে আমার বাবা মা আমার একটা নাম রেখেছে, তেমনি আল্লাহ আমাকে সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করার আগেই আমার নামটা আমার মধ্যে লিখে দিয়েছে। তাহলে এক কথায় বলতে পারি, যদি আমরা সূরা হামিমের দিকে লক্ষ্য করি যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। আচ্ছা, তাহলে এই আয়াতটা সকল স্তরের লোকেদের জন্য নয়, এই আয়াতটা জ্ঞানীদের জন্য বলা হয়েছে। তো এখন আমি বলবো যে জ্ঞানীদের জন্য যেহেতু বলা হয়েছে, তাহলে অজ্ঞানী এটা বুঝবে না। এটা বুঝতে হলে একজন জ্ঞানী লোকের কাছে যেতে হবে। আর সেই জ্ঞানী কে? যেমন আলেম শব্দের অর্থ জ্ঞানী, এলেম শব্দের অর্থ জ্ঞান এবং আলেম শব্দের অর্থ জ্ঞানী। তাহলে আলেম কয়টা স্তরে আছে? যেমন একটা স্তর মাদ্রাসায় লেখাপড়া করেছে, আরও একজন মাওলানা সাহেব তাকে সার্টিফিকেট দিলেন, এ হলো একটা সার্টিফিকেট। আরেকটা সার্টিফিকেট যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু শিক্ষিত হয়েছেন, কিন্তু তিনি যে মাদ্রাসায় পড়েছেন সে মাদ্রাসার নাম কি? এই পৃথিবীর এমন কোনো ব্যক্তি তার মাদ্রাসার নাম বলতে পারবে না। তার মানে যদি কোনো মাদ্রাসা থাকতো তাহলে সেই মাদ্রাসার মধ্যে আরও একজন হুজুর মাওলানা তাকে শিক্ষা দিত। তাহলে বোঝা গেল তিনি এরকম কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি, কিন্তু তবুও তিনি শিক্ষিত। জিব্রাইল তার কাছে ওহির মাধ্যমে সর্বপ্রথম শোনাইছিল কি, যে সর্বপ্রথম আলাক সূরাটাকে শোনানো হয়েছিল এবং বোঝানো হয়েছিল। তিনি বলেছে আমি উম্মি উম্মি, আমি বুঝি না। যাই হোক, তাহলে সেখানে মাদ্রাসা নয়, সেখানে হেরা পর্বতের গুহায় তিনি সাধনায় ছিলেন বহু বৎসর।
14 থেকে 14.5 বৎসর। যাই হোক, সেদিকে যাব না। এখন কথা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে বলা হয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মাওলানা, তার মানে তিনি জ্ঞানী, জানলেওয়ালা, আল্লাহর তরফ হইতে জিবরাইলের মাধ্যমে তিনি জেনেছেন। তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে এই পৃথিবীতে যারা মাদ্রাসায় পড়েছে এদেরকে মাওলানা বলা হয়, যারা সার্টিফিকেট পেয়েছে এদেরকে মাওলানা বলা হয়। কিন্তু হেরা পর্বতের গুহায় জিব্রাইলের দ্বারা যখন শিক্ষা অর্জন করেছে, আল্লাহ জিব্রাইলের দ্বারা যখন নবীজিকে শিক্ষা দিয়েছিলেন, তখন তিনিও কিন্তু হয়েছেন মাওলানা। কেমনে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাদ্রাসায় পড়েননি, তবুও তিনি মাওলানা। তাহলে এই পৃথিবীতে কোনো পীর ফকির যারা addahtik সাধনা করেছে, আল্লাহর সাথে সংস্পর্শ করেছে, আল্লাহর তরফ থেকে জ্ঞান অর্জন করেছে, তাদের বাহ্যিক কোনো সার্টিফিকেট নেই, তবু তিনিই কিন্তু একজন মাওলানা। তবে এই পৃথিবীর যারা সাধারণ আছেন তারা এমন কথা বলবেন না, আপনি পিরালি করেন, আপনি কি মাওলানা পড়েছেন? এমন কথা বলাটা এক হলো বোকামি, আরেক হলো কি? আরেক হলো তার মনে এবং জ্ঞানে এই জিনিস এখনো বোঝার বয়স হয়নি, তাই এমন কথা একজন পীর মাশায়েখকে বলে ফেলে। একজন পীরের সাথে আল্লাহর সম্পর্ক, তাই বলা হয়েছে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। তাহলে একজন মাওলানা যখন মাদ্রাসায় পড়ালেখা করে বের হয়েছে, তখন দেখা যায় তার একটা সার্টিফিকেট আছে, কিন্তু তিনি কিন্তু একটা আয়াত যদি না বোঝেন আল্লাহর কাছ থেকে বোঝার সমর্থ নেই। কিন্তু একজন আল্লাহর আউলিয়া যোগ যোগ সাধন করার পরে আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়েছে, তখন একটা আয়াত যদি না বোঝা যায়, তখন যখন জিজ্ঞাসা করা হয়, হে আল্লাহ আপনার এই আয়াতটা বুঝতে পারিনি, দয়া করে যদি আপনি বোঝাতেন, তখন আল্লাহ যে কোনো একটা কৌশলে হোক, তার সাথে যেহেতু আল্লাহর রুহানি সম্পর্ক আছে, তখন আল্লাহ তাকে এই আয়াতটা বোঝার জন্য একটা কৌশল, একটা কিছু অবলম্বন করে তাকে বুঝিয়ে দেন। যাই হোক, আজকের যে কথাবার্তাগুলো, যে দেহতত্ত্বের মধ্যে কেউ বুঝতেছে 16 প্রহরী, আত্মতারি, 14 কামান এরকমভাবে, কিন্তু এটাও জানা আছে ইনশাল্লাহ, তাই বলেছি। তো আরও একটি শিক্ষা আছে যে আল্লাহ এই পৃথিবীতে মানব জাতিদেরকে প্রেরণ করার আগে আল্লাহর পরিচয়পত্র, নিজের পরিচয়পত্র এবং শয়তানের পরিচয়পত্র, এই দেহটাকে গঠন করেছে, দেহটাকে তৈরি করেছে, তার পরিচয়পত্র নিয়ে এই পৃথিবীতে জন্ম নেওয়া হয়েছে। তবে যদি আমরা কখনো কোনো মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করি, তাহলে এই জিনিসগুলো আমাদের জানতে হবে, জেনে এরপরে বায়াত গ্রহণ করব, তাহলে আমরা ইহকাল পরকাল কোনো জায়গায় আটকা পড়ব না ইনশাল্লাহ। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।